সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর আজ প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তবে এতে সরাসরি ভোট দিচ্ছে না সাধারণ জনগণ। দেশটির নতুন সাংবিধানিক কাঠামো অনুযায়ী ভোটারেরা আগেই একটি ইলেকটোরাল কলেজ নির্বাচন করেছেন, যারা দুইশো দশ আসনের পার্লামেন্টের দুই তৃতীয়াংশ সদস্য বেছে নেবেন। বাকি সদস্যদের নিয়োগ দেবেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তেরো বছরের গৃহযুদ্ধের পর দশ মাস আগে বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর সমর্থিত সরকারের কাছে ক্ষমতা ছাড়তে বাধ্য হন আসাদ। এরপর এই প্রথম সরকার গঠনের প্রক্রিয়া শুরু হলো। তবে এই পরোক্ষ নির্বাচনকে অগণতান্ত্রিক বলছে জনগণের বড় অংশ। মার্চে জারি করা নতুন সাংবিধানিক ঘোষণায় ইসলামী আইনকে প্রাধান্য দেওয়া হলেও নারীর অধিকার ও মত প্রকাশের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে। সমালোচকরা আশঙ্কা করছেন, এতে কট্টরপন্থী গোষ্ঠীগুলোর ক্ষমতা অস্বাভাবিকভাবে বাড়তে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।